আমাদের আজকের আলোচনা অভিনেত্রী রেখার লাভ লাইফ নিয়ে, যিনি একসময় বলিউডে রাজত্ব করেছিলেন অভিনেত্রী হিসাবে। সেই রেখা স্বামীর মৃত্যুর পরে কেন এখনও সিঁদুর পরেন সেটা নিয়ে অনেক গুঞ্জন কিন্তু রয়েছে। বিয়ের 7 মাসেই আত্মঘাতী স্বামী অমিতাভ নয়, আজও বয়সে ছোট এই নায়কের নামে সিঁদুর পরেন রেখা। বিয়েও হয় গোপনে। কে সেই নায়ক যার সঙ্গে তিনি একটি সিনেমাতে অভিনয়ও করেছিলেন, আপনারা কি জানেন? অমিতাভ নয়, বলিউডের আরও অনেক নায়কের সঙ্গে নাম জড়িয়েছে অভিনেত্রী রেখার। বলিউডের এক জনপ্রিয় নায়কের সঙ্গে নাম জড়ায় রেখার। শোনা যায় গোপনে বলিউডের এক জনপ্রিয় নায়কের সঙ্গে তার বিয়েও হয়েছিল। বলিউডের এই নায়কের সঙ্গে একটি সিনেমাতে কাজ করেন রেখা। 1990 সালে এক ব্যবসায়ী মুকেশ আগারওয়ালকে বিয়ে করেন রেখা। এটা অ্যারেঞ্জ ম্যারেজ ছিল। বিয়ের আগে মাত্র একবারই সেই ব্যক্তিকে দেখেছিলেন রেখা, কিন্তু বিয়ের 7 মাসের মধ্যেই আত্মহত্যা করেন রেখার স্বামী। তবে তার এত বছর পরেও তিনি টানা কেন সিঁদুর পরেন, কি জানিয়েছেন এই অভিনেত্রী এই বিষয়ে? বলিউডে একসময় রাজত্ব করেছেন এই অভিনেত্রী রেখা। তার সৌন্দর্য, তার জীবন, ব্যক্তিগত জীবন অনেকবার কিন্তু চর্চায় এসেছে। অমিতাভের সঙ্গে রেখার সম্পর্ক আজও কানাঘুষো বলিপাড়া অন্দরে কিন্তু রয়েছে। নিন্দুকরা বলে রেখার জীবন কোনো সিনেমার চিত্রনাট্যের চেয়ে কম আকর্ষণীয় নয়। তার সৌন্দর্য, অভিনয়, জীবন রেখাকে নিয়ে ভক্তদের আজও উন্মাদনা রয়েছে। অমিতাভের নামে সিঁদুর পরেন এমন গুঞ্জন কিন্তু বহুবার কান পাতলেই শোনা গেছে, কিন্তু মিডিয়ার অন্দরে জোর গুঞ্জন এই নায়কের সঙ্গে বিয়ের পরেই সিঁদুর পরেন রেখা। কোন সেই নায়ক? 1984 সালে সঞ্জয় দত্তের সঙ্গে জমিন আকাশ নামে একটি সিনেমাতে কিন্তু কাজ করেন রেখা। আর এই সিনেমাতে কাজ করার সঙ্গে সঙ্গেই কিন্তু তাদের ঘনিষ্ঠতা বাড়ে। তাদের এই সম্পর্ককে মেনে নেননি সঞ্জয় দত্তের মা নার্গিস। তারপর থেকে বা সেই সময় থেকেই কিন্তু মিডিয়ার অন্দরে জোর গুঞ্জন শোনা যায়। তারা বিয়েও করেছিলেন গোপনে, এমন কথাও রয়েছে। এবং রেখা এক মিডিয়ার সাক্ষাৎকারে বলেছিলেন, ম্যাগাজিন সাক্ষাৎকারে, যে ভালোবাসা একবার হলে কারো সাথে সেটা কখনো ফুরায় না, আর সেটা আজীবন থেকে যায়। তবে বিয়ের পরেও তিনি এখনও কেন সিঁদুর পরেন? প্রাক্তন রাষ্ট্রপতিকে জাতীয় পুরস্কার, চলচ্চিত্র পুরস্কার নেওয়ার সময় তিনি বলেছিলেন, তিনি যে শহর থেকে এসেছেন সেখানে সিঁদুর পরাটা একটা ফ্যাশন। যাই হোক, আপনারা রেখার লাভ লাইফ সম্পর্কে জানলেন। এটা অনেকেরই অজানা ছিল যে সঞ্জয় দত্তের সাথে তার একটা গোপন সম্পর্ক মিডিয়ার অন্দরে কান পাতলেই কিন্তু শোনা যায়। শুধু অমিতাভ বচ্চনের সাথে যে রেখার সম্পর্কের কথা আমরা জানি সেটা কিন্তু নয়, আরও অনেক সম্পর্কের বিষয় রয়েছে। ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বেল আইকনে প্রেস করে রাখবেন যাতে নতুন ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছায়। আর আপনারা ভালো থাকুন, আবার এই ধরনের আলোচনা নিয়ে আসবো। এই চ্যানেলে কিন্তু সব ধরনের কন্টেন্ট আপনারা পাবেন, আমার লেখা গান থেকে শুরু করে travelling blog, cooking blog, cinema জগতের বিভিন্ন ভিডিও, লাইভ পারফরমেন্স, বিভিন্ন জিনিস এখানে পাবেন। অল ইন ওয়ান এই ধরনের চ্যানেল ইউটিউবে কম আছে, তাই একটা চ্যানেলে সাবস্ক্রাইব করলে আপনারা কিন্তু সব তথ্য পেয়ে যাবেন। আজ এখানেই শেষ করলাম।